নদিয়ার কল্যাণীতে আজ রবিবার রাষ্ট্রীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র এনডিআরআই এর কৃষি বিজ্ঞান কেন্দ্রের নতুন ভবন এবং কৃষক আবাসের উদ্বোধন করা হয়। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন কেন্দ্রীয় কৃষি গবেষণা ও শিক্ষা বিভাগের সচিব তথা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের মহানির্দেশক ডক্টর হিমাংশু পাঠক। নতুন ভবন এবং কৃষক আবাসের উদ্বোধনের পর ডক্টর পাঠক গবেষণারত ছাত্রদের সঙ্গে কথা বললেন। পরে তিনি সাংবাদিকদের জানান, কৃষি গবেষণার ক্ষেত্রে বর্তমানে উল্লেখযোগ্যভাবে মহিলারা এগিয়ে এসেছেন। প্রায় আটচল্লিশ শতাংশ মহিলা গবেষক পড়ুয়া কৃষি বিজ্ঞানের সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি আরও বলেন যে দেশের প্রতিটি জেলায়, এমনকি নতুন যে জেলাগুলি হয়েছে সেখানেও একটি করে কৃষি বিজ্ঞান কেন্দ্র গড়ে তোলার জন্য ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ উদ্যোগ নিয়েছে। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় দুগ্ধ গবেষণা কেন্দ্রের মহানির্দেশক ডক্টর ধীর সিং, কৃষি প্রযুক্তি অ্যাপ্লিকেশন রিসার্চ ইনস্টিটিউট কলকাতার অধিকর্তা ডক্টর প্রদীপ দে, রাষ্ট্রীয় দুগ্ধ গবেষণা কেন্দ্রের কল্যাণী শাখার প্রধান ডক্টর শান্তনু বণিক প্রমুখরা।
আগে এগ্রিকালচার পড়তে খুব কম মেয়েরাই আসতো, কিন্তু আমরা দেখছি গত আট দশ বছর ধরে অনেক মেয়েরা ভালো রেজাল্ট করার পরেও কিন্তু এগ্রিকালচার পড়তে আসছে। আমাদের রিসেন্ট ডাটা বলে যে আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট স্টুডেন্ট যারা এগ্রিকালচারে আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা পিএইচডি করতে আসছেন, তাদের forty eight to fifty percent হচ্ছেন আজকে গার্লস স্টুডেন্ট। এবং শুধু এটাই নয়, যখন আমরা রেজাল্টটাও দেখি তখন দেখি কিন্তু এইট্টি পার্সেন্ট, আশি পার্সেন্টেরও বেশি মেয়েরা কিন্তু সবথেকে ভালো রেজাল্ট করছে।
এগ্রিকালচার আমরা যখন দেখি কারা কত অ্যাওয়ার্ড পাচ্ছে, মেডেল পাচ্ছে, টপ কারা করছে, বিভিন্ন জব টবে কারা সব থেকে বেশি এগিয়ে আছে, তখন আমরা দেখি কিন্তু মেয়েরা এগ্রিকালচারে অনেক বেশি এগিয়ে আছে। এবং এইটা কিন্তু কোনো একটা ইউনিভার্সিটির বা দুটো ইউনিভার্সিটির নয়, পুরো ন্যাশনাল লেভেলের আমাদের ডাটা কিন্তু এরকমই আমাদেরকে দেখাচ্ছে। এটা একটা খুবই ভালো দিক যে মেয়েরা অনেক বেশি সংখ্যায়, অনেক বেশি বুদ্ধিমতী মেয়েরাও কিন্তু এগ্রিকালচার পড়তে আসছে এবং সেটা আমার না কেবল জেন্ডার ইকুয়ালিটির জন্যে বা পুরো এগ্রিকালচারের জন্য কিন্তু খুবই একটা ভালো দিক। ইএফসিতে বেশ কিছু নতুন কেভিকে করার প্রস্তাব রয়েছে। এমনিতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্ল্যান আছে যে একটা ডিস্ট্রিক্টে কমপক্ষে একটা কেভিকে হবে আর কি। তো যে সমস্ত নতুন ডিস্ট্রিক্ট তৈরি হয়েছে যেখানে এখনও পর্যন্ত কেভিকে নেই, সেগুলো অলরেডি আমাদের প্ল্যান চলছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেই সমস্ত ডিস্ট্রিক্টে কেভিকে কিন্তু আমরা এস্টাবলিশ করব। বেশ কয়েক বছর ধরে আমরা soil health card government of ইন্ডিয়ার কিন্তু একটা অনেক বড় প্রজেক্ট একটা চলছে, যাতে প্রত্যেকটা ক্ষেতের প্রত্যেকটা ল্যান্ডের সয়েলের ফার্টিলিটি কী, সয়েলের কোন কোন কোয়ালিটি আছে এবং কোন কী কী প্রবলেম রয়েছে, কনস্ট্যান্ট রয়েছে, সেই সমস্ত কিন্তু অ্যানালিসিস করে আজ পর্যন্ত বাইশ কোটিরও বেশি সয়েল হেলথ কার্ড কিন্তু বিভিন্ন চাষিদেরকে পুরো দেশের মধ্যে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু আগামী দিনে আরও ভালোভাবে আরও কিছু এডিশনাল প্যারামিটার নিয়ে এতে করা যাবে।